সিরিয়ার সেনাবাহিনীর সমরাস্ত্র নিয়ে সরকার বিদ্রোহী এইচটিএস এর যোদ্ধারা ইসরায়েলে হামলা করে বসতে পারে। বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে এই আতঙ্কেই দিন পার করছেন বেনিয়ামিন নেতানিয়াহু। সরকার পতনের পরপরই সিরিয়ার গোলান মালভূমির পুরোটাই দখল করে বসেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। সশস্ত্র গোষ্ঠী এইচটিএস এর জয়ের পর বেপরোয়া হয়ে সিরিয়ার নৌ আর বিমান বাহিনী উড়িয়ে দিয়েছে ইসরায়েল। অথচ এগুলো ছিল সিরিয়ার রাষ্ট্রীয় সম্পদ। এই ঘটনা ঘটিয়ে আইডিএফ যুক্তি দিয়েছে, ইসরায়েলের জন্য হুমকি বিবেচনা করেই সমরাস্ত্র যেন বেহাত না হয়ে যায়, তাই সিরিয়ার অস্ত্রাগার ধ্বংস করে দিচ্ছে তারা। এই ঘটনায় বেজায় চটেছেন সিরিয়ায় সরকার পতন ঘটানোর নেপথ্যের নায়ক এইচটিএস প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। নিতে চাইছেন এর প্রতিশোধ। তাহলে কি ইসরায়েল সীমান্তে যাচ্ছে?
আশা করা ইসরায়েলের সীমান্তে যাবে সিরিয়ার সেই বীর নায়কগুলো।
নিতে চাইছেন এর প্রতিশোধ। তাহলে কি ইসরায়েল সীমান্তে যাচ্ছে এইচটিএস? মাত্র আটচল্লিশ ঘন্টায় সিরিয়ার সামরিক ঘাঁটির আশি শতাংশই উড়িয়ে দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। দুই দিনের লাগাতার হামলায় সিরিয়ার বিমান আর নৌবাহিনীর সবকিছু শেষ করে দিয়েছে তারা। দুই দিনে অন্তত সাড়ে চারশো হামলা হয়েছে সিরিয়ার সামরিক স্থাপনায়। আইডিএফ এই অপারেশনের নাম দিয়েছে বাশান অ্যারো। বোমা হামলার লক্ষ্য ছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিমান ঘাঁটি, সমরাস্ত্রের ভান্ডার। এ সময় সিরিয়ার স্কুড মিসাইল, ক্রুজ মিসাইল ধ্বংস করে ইসরায়েলের বিমান বাহিনী। রাসায়নিক অস্ত্রের গুদাম সন্দেহে হামলা চালায় অনেক স্থানে। লাতাকিয়া আর মিনেত আল বেইদা সৈকতের পনেরোটি সিরিয়ান নৌযান ধ্বংস করে দেয় আইডিএফ। এইচটিএস কে হুঁশিয়ারিও দেয়, কোনোভাবে তেল আবিবের জন্য ঝুঁকি তৈরি করলে পরিণতি ভালো হবে না। গোলান মালভূমির বাফার জোন দখলে নিয়েছে আইডিএফ শুরুতেই। যদিও এখন পর্যন্ত সশস্ত্র গোষ্ঠী এইচটিএস এর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি আসেনি ইসরায়েলে হামলা বা দখল করার। বর্তমানে এইচটিএস এর একমাত্র লক্ষ্য সিরিয়ার পরিস্থিতি স্বাভাবিক করা। যদিও ইসরায়েল যদি এভাবেই আগ্রাসন চালাতে থাকে, আগে বা পরে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেবে সশস্ত্র গোষ্ঠীটি। এর মধ্যেই বাঘের মতো গর্জে উঠেছেন Abu Mohammad al Jolani. Russia, Iran আর ইসরায়েলের জন্য তাদের স্পষ্ট বার্তা, সিরিয়াকে ভয় পাবেন না, আমাদের ভয়ের উৎস ইরানের মিলিশিয়ারা। পশ্চিমারা অযথাই সিরিয়াকে ভয় পাচ্ছে। যদিও আবু মোহাম্মদ আল জোলানি এখনই সংঘাতে না গিয়ে সিরিয়া পুনর্গঠন করতে চাইছেন, কিন্তু ইসরায়েল আর তুরস্ক নিজেদের স্বার্থে হামলা করে সিরিয়াকে অস্থিতিশীল করছে।
অবশ্যই সিরিয়ার জয় হবে, ইসরায়েলের পতন হবে।